আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে এইমাত্র হাতে পাওয়া বিরাট আবহাওয়া আপডেট নিয়ে। রাতের মধ্যে সারা দেশে বজ্রসহ ঝড়ের আভাস। আরও জানবো কোন কোন জেলায় বৃষ্টি হবে, ঝড়ের সম্ভাবনা কত, বৃষ্টিপাত ও তাপপ্রবাহের সর্বশেষ আপডেট। তাই আপনার এলাকার আবহাওয়া কেমন হতে পারে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। রাতের মধ্যে দেশের বেশিরভাগ অঞ্চলে বজ্রসহ ঝড় হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়ে বলেছে সংস্থাটি। এক জুন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের দেওয়া দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, রাতের মধ্যে রংপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চল অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া, বৃষ্টি সহ বজ্র বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। সকালের পূর্বাভাসে সংস্থাটি জানায়, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবারে দেখা যাক কেমন থাকছে এক জুন দুই হাজার পঁচিশ রবিবার আটটি বিভাগের আবহাওয়া। খুলনা বিভাগ, হালকা বজ্র এবং বৃষ্টি। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতা থাকবে পঁচাত্তর পার্সেন্ট, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় এগারো কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বরিশাল বিভাগ, আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পনেরো পার্সেন্ট, আর্দ্রতা থাকবে পঁচাত্তর পার্সেন্ট, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় চোদ্দ কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সিলেট বিভাগের আবহাওয়া, হালকা বজ্রঝড় এবং বৃষ্টি। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচপান্ন পার্সেন্ট, বাতাসের আর্দ্রতা থাকবে তিরানব্বই পার্সেন্ট, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় ছয় কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ময়মনসিংহ বিভাগ, হালকা বজ্রঝড় এবং বৃষ্টি। দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচপান্ন পার্সেন্ট, আর্দ্রতা থাকবে সপ্তাশি পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় দশ কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রংপুর বিভাগ, হালকা মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ পার্সেন্ট, যা নেই বললেই চলে। বাতাসের আর্দ্রতা থাকবে আশি পার্সেন্ট এবং বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় এগারো কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চট্টগ্রাম বিভাগ, হালকা বৃষ্টি, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সত্তর পার্সেন্ট, আর্দ্রতা থাকবে চুরাশি পার্সেন্ট, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় আঠারো কিলোমিটার এবং দিন দিনের তাপমাত্রা সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রাজশাহী বিভাগ, মেঘলা আকাশ, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ পার্সেন্ট, যেটা নেই বললেই চলে। আর্দ্রতা থাকবে পঁচাত্তর পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় এগারো কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ঢাকা বিভাগ, হালকা বজ্রঝড় এবং বৃষ্টি, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতা থাকবে ছিয়াশি পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় এগারো কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন শুনলেন আটটি বিভাগের আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আবহাওয়া সংবাদ সবার আগে আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।